হ্যালো স্টুডেন্টস, Vidyacharcha পরিবারে তোমাদের সকলকে স্বাগত এবং অভিনন্দন জানাই। আগামী 10ই মে থেকে SLST সংস্কৃত বিষয়ের আমরা 30 দিনের ফ্রি মক টেস্ট দিতে চলেছি। তোমরা সেই মক টেস্টগুলো কিভাবে দেবে? প্রথমে এই দেখো, SLST Sanskrit free smart mock test বলে একটা ব্যাচ রয়েছে, সেখানে ক্লিক করবে। সেখানে এমসিকিউ টেস্ট বলে তোমরা দেখতে পাবে। ওখানে ক্লিক করার পরে কোশ্চেনগুলো দেখো তোমরা পরপর সাজানো রয়েছে আমাদের Sanskrit practice set 10, practice set 9, 8, 7, 6, 5, এইভাবে পরপর প্র্যাকটিস সেটগুলো সাজানো রয়েছে। তোমরা যারা এক্সামগুলো দেবে এইভাবে প্র্যাকটিস সেটগুলো দেবে। আমরা 10টা সেট আপলোড করেছি, বাকি আরো 20টা সেট আপলোড করব সম্পূর্ণ বিনামূল্যে। যারা মক টেস্টগুলো দিতে চাও তোমরা অবশ্যই গ্রুপে জয়েন করো, ওখান থেকে আমরা জানিয়ে দেব কিভাবে কি মক টেস্টগুলো দিতে হবে।